আজকে আমি আপনাদেরকে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। আমার ভুনা খিচুড়ির জন্য এখানে প্রথমত আমি এখানে একটা মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস নিয়েছি, কিছু কিছু হাড় নিয়েছি, আর নেব এখানে আমি পোলাও চাউল। পোলাও চাউল আমি এখান থেকে দু পট পোলাও চাউল নেব। এখানে নেব আমি মসুরির ডাল, এখানে আমি এক পট মসুরির ডাল নেব। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ পেস্ট রেখেছি তিন টেবিল চামচ। এখানে আমি রসুন পেস্ট রেখেছি দু টেবিল চামচ। এখানে আমি আদা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ। এখানে আমি জিরা গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। এখানে আমি জয়ফল একটা নিয়েছি, পোস্তদানা নিয়েছি এক চামচ, জয়ত্রিক নিয়েছি এক চামচ, আর নিয়েছি চার পাঁচটা গোলমরিচ। এখানে আমি চার পাঁচটা তেজপাতা নিয়েছি, আর এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ, এখানে দুই তিনটা দারচিনি, এলাচ নিয়েছি চার পাঁচটা। তাহলে দর্শক চলুন দেখে নিই কিভাবে আমরা ভুনা খিচুড়ি রান্না করব। আর আমি রান্না করার সময় মাংসের মধ্যে যা যা মশলা দেব আপনাদেরকে এক একে করে দেখিয়ে দেব। এখানে আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এক কাপ পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গিয়েছে। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমি পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি বাদামি হয়ে এসেছে, তার এর চেয়ে বেশি এর চেয়ে বেশি আমি বাদামি করব না। এখন এখানে যে আমি পেঁয়াজ পেস্টটা রেখেছি সেটা দিয়ে দেব। তারপর এখানে রসুনের পেস্টটা দেব। এখানে আদা পেস্টটাও আমি দিয়ে দেব। দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে আমি তিনটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পাঁচটি এলাচ দিয়ে দিচ্ছি। এখানে যে জিরা গুঁড়াটা আমি রেখেছি সেটা দিয়ে দেব। এখানে যে জয়ফল জয়ত্রিক রেখেছি সেটা দেব। সেটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে দেব। আমি মশলাটাকে নাড়াচাড়া দিয়ে দেব।
এখানে আমি এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো এক চামচ। দেওয়ার পর মশলাটাকে আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি আর মশলার উপরে তেল বেশি এসেছে। এখন যে মাংসটা আমি রেখেছি সেটা দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে মশলার সাথে মাংসটাকে মিক্স করে নিতে হবে। মাংসটাকে মিক্স করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এরকমভাবে আমি আরো কিছুক্ষণ ডেকে অপেক্ষা করব। আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি, এখন ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমি মাংসটা আবার ঢাকনা দিয়ে ডেকে আরো দশ মিনিট এরকমভাবে কষিয়ে নেব। আমি দশ মিনিট ডেকে এরকমভাবে রেখে দিয়েছি মাংসটাকে কষানোর জন্য। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি আর মাংসটাও কষে গিয়েছে। এখন আমি মাংসটার মধ্যে পানি দিয়ে দেব। আমি মাংসটায় পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। আমি দশ পনেরো মিনিট এরকমভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এখন আর আমি ঢাকনাটা দিয়ে আর ঢাকবো না, এরকম ভাবেই জাল দিয়ে নেব আর ঝোলটা শুকিয়ে নেব। আমি ঢাকনাটা খুলে চুলার মধ্যে জাল দিয়ে মাংসটাকে কিন্তু এই যে বোনা বোনা করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে নেব। এখন আমি চুলাটা বন্ধ করে খিচুড়িটা রান্না করে দেখিয়ে দেব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য। আর এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখানে যে তেলটা আমি দিয়েছি তেলটা গরম হয়ে গিয়েছে। এখন যে পেঁয়াজটা কেটে রেখেছি পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে নেব।
পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিন চারটা দারচিনি দিয়ে দেব। আর এখানে আমি একটা চালনির মধ্যে পোলাও চালগুলো আগে থেকে ধুয়ে ঝরিয়ে রেখেছি, চালগুলো দিয়ে দেব। দেওয়ার পর চালগুলোকে ভালো করে আমি একটু ভেজে নেব। এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমি চালগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখানে যে আমি খিচুড়ির জন্য ডালটা নিয়েছিলাম, আমি অন্য আরেকটা চুলার মধ্যে ডালটাকে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কারণ আমি যদি ডালটা সেদ্ধ না করে নিতাম তাহলে সেদ্ধ হতো না। এখন ডালটা আমি দিয়ে দিয়েছি, চালের সাথে ভালো করে এটাকে মিক্স করে দেব। এখন আমি যে মাংসটা আমি রান্না করেছিলাম সেটা দিয়ে দেব। রান্না করা মাংসটা আমি রান্না করা মাংসটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এরকম গ্লাস দিয়ে আমি এখানে চার গ্লাস পানি দেব। পানিটা আমি গরম পানি দেব। আগে থেকে আমি পানি বসিয়ে রেখেছি গরমের জন্য। এখানে আমি চার গ্লাস পানি দিয়ে দেব। আমি এখানে চার গ্লাস পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে দেব। আমি একটু লবণটা টেস্ট করে দেখব আমার লবণটা ঠিক আছে কি না। এখানে আমি আরো হাফ চামচ লবণ দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করব। আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফুল আঁচে এটাকে জাল দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। এখন আমি ভালো করে এরকম সমান করে দেব।
সমান করার পর আমি লো আঁচে আরো দশ মিনিট এটাকে জাল দিয়ে নেব। দশ মিনিট আমি মিডিয়াম আঁচে চুলার মধ্যে বসিয়ে রেখেছি। এখন ঢাকনাটা খুলে নেব। আমি খুলে নিয়েছি। এখন একটু উল্টে পাল্টে দেব। আমি একটু উল্টে পাল্টে দিতেছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর খিচুড়িটাকে পরিবেশন করে নেব। তাহলে দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।